নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর সকালে সমস্ত কাজ করে আমি এই যে মাঠে চলে এসেছি। আজকে আমাদের ধান বাঁধা হচ্ছে, তো এই যে ধান বাঁধছি। আর প্রচণ্ড গুমোট গরম, গরম মানে সব জায়গায়। তাও এই গরমের মধ্যে আমাদের কিন্তু এই ধান বেঁধে তুলে নিতে হবে, কিন্তু যে কোনো মুহূর্তে বৃষ্টি ঝড় হতে পারে। তো আমি মাঠে থেকে ধান বেঁধে ঘরে চলে এসেছি। আর এসে এই যে স্নান টান করে নিয়েছি, পূজা করব তার জন্য যে গাছে ফুল তুলতে চলে এসেছি। আর সকালে দেখছিলাম একদম ফুলটা কিন্তু তখন সবে ফুটছিল, আর এখন পুরো ফুটে গেছে। আর এই সময়টা কিন্তু প্রচুর ফুল ফোটে আমার আমাদের এই জবা ফুল গাছে। আর আমি এমনিতে মা কালীকে প্রত্যেক দিন একটা করে ফুলের মালা দিই। তো এখন ফুলগুলো আমি তুলে নেব। তো ওদিকে জবা ফুলও তুলে নিয়েছি, আর এদিকে এই যে সাদা ফুল তুলতে চলে এসেছি। সাদা ফুলগুলোও দেখুন কত ফুটেছে। আমি পূজা করে নিয়েছি, এবারে রান্না করব। এই যে পূজা করে চলে এলাম, রান্না করব তার জন্য এই যে সোনার বাবা বাজার নিয়ে এসছে। আমি বাজারটা বের করিনি, তো ব্যাগে থেকে দেখবো কি কি বাজার নিয়ে এসছে। এই যে ঝিঙে নিয়ে এসছে, টমেটো, কাঁচা লঙ্কা, ঢেঁড়স। তো এখন বাজার করার সময় পাচ্ছে না ঠিক, মাঠে তো কাজ হচ্ছে আপনারা তো দেখছেন, তো ওই জন্য একবারে অনেক বাজার করে নিয়ে এসছে, একটু সময় পেয়েছে। আর এই যে পেঁয়াজ নিয়ে এসছে, আর আলু এনেছে, আর এদিকে কি কি নিয়ে এসছে দেখুন। এখন তো প্রচুর গরম, তার জন্য এই যে কাঁচা ছোলা নিয়ে এসছে, একটু ছোলা ভিজিয়ে খাবো। তো এই যে কতিলা নিয়ে এসছে, গরমে ভিজিয়ে খাবো শরবত। এই যে লবণ নিয়ে এসছে, আর চিনি, এদিকে আছে আমুল দুধ, সোনার বাবা পায়েস খাবে বলে নিয়ে এসছে। এই যে সিমুই নিয়ে এসছে, লাচ্চা সিমুই। আর এদিকে এই যে সাদা তেল।
ময়দা নিয়ে এসছে, উনি মিষ্টি খাবে। রাঙা আলুর মিষ্টি তো আপনাদের দেখিয়েছি, আবার ফের বাড়িতে একদিন বানাবো। তো এই বাজারগুলোই নিয়ে এসছে, আর এখন এগুলো আমি গুছিয়ে রাখবো, রেখে এবার রান্না করব। এই যে দুপুরে আমি রান্না করে নিয়েছি ঝিঙে আলুর তরকারি নিরামিষ, আর এদিকে ঢেঁড়স আলু দিয়ে মাখা মাখা করে তরকারি করে নিয়েছি। তো এই দিয়েই আমরা সবাই ভাত খাবো। তো দুপুরে খাওয়ার পর এই যে বিকালের দিকে একটু মাঠে চলে এসেছি, আর এগুলো এই যে সকালে বেঁধেছিলাম, তো এখন এগুলো তুলে নিয়ে যাব বাড়িতে। আর সোনার বাবা এই যে বোঝা করেছে, তো এই যে সোনার বাবা বোঝা নিয়ে যাচ্ছে বাড়িতে। আর ওই যে ধানটা দাঁড়িয়ে আছে, ওটা আমাদের ধান, কাঁচা আছে দেখছেন তো, এখনো পাকেনি। তো এই যে মাঝখানে কিছুটা পেকে গেছিলো, ওটা কিন্তু কাটা হয়ে গেছে। আর এদিকেও আছে ওই দিকটা, ওই যে দূরে। তো সোনাইয়ের বাবার বোঝাটা আমি তুলে দিচ্ছি। তো ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।